আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ছাদে বাগান করার ফল হিসাবে আর কি, এটা হচ্ছিল অনেক দেশে কইটা বলে, অনেকে বলে চিচিঙ্গা। তো আপনাদের দেশে কার কোথায় কি বলা যায় না। তো দেখেন ছাদের উপরে চাষাবাদ করার পরে কত ফল হয়েছে, অনেক ফল হয়েছে। এগুলো কি কাটবা না পরে?
হ্যাঁ কাটুম, এগুলো কাটুম।
এগুলো কেটে ফেলবা?
হ্যাঁ।
ভিতর দিকে আসো, ভিতর দিকে আসো। ছাদের উপরে এই যে কত চিচিঙ্গা, ঝিঙ্গা, বড় বড়, এগুলো বাজারে প্রাইস প্রায় ষাট থেকে সত্তর টাকা কেজি, আশি টাকা কেজি। নিচের দিকেও বড় ঝিঙ্গা, ঝিঙ্গা। আসো, এটা তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ।
এটাও ঝিঙ্গা। আবার এদিকে ধুন্দুল আছে। জি, ব্যাপারটা ছিল বন্ধু, আমি বন্ধুরা আপনি যে কথাটা সবসময় বলি, দেখেন গাছ হলো আসলে বন্ধু, সবারই বন্ধু। গাছ আমাদের খাদ্য দেয়, অক্সিজেন দেয়, মানে যতটুকু যার যতটুকু জায়গা থাকে সবসময় বলি যে গাছ লাগান, গাছের থেকে এটাতে যে যতগুলা ঝিঙ্গা বা চিচিঙ্গা হচ্ছে বা কইটা হচ্ছে, এটাতে আপনার মনে করেন যে একটা ফ্যামিলি সুন্দর মতো তার সিজনালের খাবার জোগাড় করতে পারে। অনেক গাছে অনেক, এখানে কতগুলো কাইটা রাখা হলো। এটা কিন্তু ছাদের উপরে, মাটিতে বললে ভুল হবে। এই যে ড্রামের ভিতরে, ড্রামের ভিতরে দিয়ে মাটি দিয়ে ছাদের উপরে। এই যে একটা দেখো তলে, এই যে কোথায় হয়েছে দেখছো? আরে বাবারে, কত সুন্দর, কত সুন্দর, কোথায় হয়েছে। এই যে এগুলো কাটতে হবে, এই যে এই বড়টা কাটতে হবে, বড়টা কাটতে হবে। ওই যে একটা, আরো অনেক আছে পুরাটা জায়গায়। এখানে কেটে রাখছে, ওই সাইডে কেটে রাখছে। এখানে তো প্রায় কত কেজি হইব, দুই তিন কেজির উপরে হয়ে যাব। তো এদিক থেকে অনেক, এখন অনেক ধরা আছে গাছে। দেখো এই যে এদিকে অনেক, এখানে অনেক চিচিঙ্গা ধরে আছে। তো এটা গাছ ছাদের উপরে বাগান করা হয়েছে, দেখেন বাগানটা উপর দিয়ে। তো ছাদের উপরে বাগান করা হয়েছে, বাগান থেকেও ভালো সবজি পাওয়া যাচ্ছে। মাটিতে তো ভালো পাওয়া যাবে, মাটিতে না, শুধুমাত্র ড্রামের উপরে গাছগুলি লাগানো হয়েছে। ওখানে কেটে রাখছে অনেকগুলা।
অনেক আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে, ভালো ফলন হয়েছে। যতটি কাটলা কতগুলো হয়েছে মোটামুটি, ওদিকে তো তিন কেজির মতো, এখানেও প্রায় দুই কেজির মতো। এই যে একটা নিচে পড়েছে দেখছো, এই যে একটা হয়েছে, চোখেই পড়ে না কত বড় হয়েছে। বালতির ভিতরে কেটে রাখা হয়েছে, ছয় সাত কেজি তো হয়েই গেল। তো বন্ধুরা এটাই আর কি, নিজে গাছ লাগানো এবং গাছ থেকে সবজি বা ফল পেড়ে খাওয়াটা, সবজি অনেক মজার ব্যাপার। আর এখানে কোনো কেমিক্যাল বা বিষাক্ত কোনো রাসায়নিক ইউজ করা হয় না, যার কারণে এগুলো হলো স্বাস্থ্যকর। একটু টেমাটুমো বেঁকা দেখা যায় কিন্তু স্বাস্থ্যকর। তো এটাকে আমি অনেক দিন ধরে বলতেছিলাম আমার যে দেখাশোনা করে, যে যখন তুমি এটা ই করতে যাবা, উঠাইতে যাবা, আমাকে বললো, আমি একটু যাব দেখার জন্য এবং ভিডিও করার জন্য, আমার দর্শককে জিনিসগুলো দেখানোর জন্যে। এবং এর মাধ্যমে অনেকে উৎসাহিত হবে এবং তারা নিজেরা নিজের ঘরের বারান্দা, উঠানে, আঙ্গিনায়, ছাদে সবজি গাছ লাগাবে, নিজের চাহিদা মেটাবে এবং আত্মীয় স্বজনকে দিতে পারবে। দেখেন মোটামুটি অনেকগুলা, এক বালতি ভরেও এখানে। ওদিক থেকে সব নিয়ে আসো নাই? যাক আলহামদুলিল্লাহ বন্ধুরা, তো ভিডিওটা করতে পেরে আমি আনন্দিত এবং আপনাদেরকে দেখাইতে পেরে আনন্দ আনন্দিত। আপনারা ট্রাই করবেন ছাদের, নিজের ছাদের, বাড়ির ছাদের উপরে এবং বাড়ির উঠানে গাছ লাগান এবং ফ্রেশ শাকসবজি খান। আসসালামু আলাইকুম।